আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমার নিজের এখানকে বসে আপনাদের সামনে একটি কোরআনে কারিমের এসএম, কোরআনে কারিমের বাক্য, যেই শব্দের মাধ্যমে আপনি যে কোনো মানুষকে বাধ্য করতে পারেন। সে হতে পারে আপনার অফিসের বস, সে হতে পারে আপনার কফিল, সে হতে পারে আপনার স্বামী, সে হতে পারে আপনার স্ত্রী, সে হতে পারে আপনার শ্বশুর শাশুড়ি ননদ, যেই হোক না কেন আপনি তাকে বাধ্য করতে পারবেন একদম সহজে। কোনো কঠিন আমল নয়, একদম সহজে। তাকে কিছু খাওয়ানো লাগবে না, তাকে কিছু পরানো লাগবে না, তার কাছে যাওয়া লাগবে না। আপনি দূর থেকে আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে 3 দিনের ভিতরে একদম আপনার সে বাধ্য হয়ে যাবে। তাহলে কিভাবে আপনি আমলটি করবেন? নির্জন স্থানে যায় নামাজে বসে পাক পবিত্র অবস্থায় আপনি 11 বার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ শরীফ পাঠ করার শেষে যে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ এই যে শব্দটি আছে, এটি আপনি 201 বার পাঠ করবেন। তারপর আপনি আবারও 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। তবে হ্যাঁ, যাকে আপনি বাধ্য করতে চান, যাকে আপনি আপনার কথা শুনতে চান, তার ছবিটি সামনে রেখে মোবাইল হোক বা বাহির করা হোক আপনি সামনে রাখবেন। আর যখন 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন প্রথমে, তখন একবার ফু দেবেন। 11 বার পাঠ করার পরে এরপর আপনি যখন 201 বার আল্লাহুস সামাদ বলবেন, হ্যাঁ, তখন 201 বার পাঠ করে ওই ছবিতে আবার ফু দেবেন। এরপর আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপর আবার ফু দেবেন। এরপর আপনি দুই হাত তুলে ওই ব্যক্তিকে বাধ্য হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ এরকম 3 দিন আমল করবেন একাধারে, যে কোনো সময় যে কোনো দিন থেকে আপনি আমল করতে পারবেন নির্জন স্থানে বসে। তবে ইনশাআল্লাহ 3 দিনের ভিতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। শোনেন, এটা নির্জন স্থানে বসে করতে হবে। শোনেন, আমি মসজিদের ইমাম, কোরআনের হাফিজ, মাদ্রাসার পরিচালক। আমি জিন চালানের মাধ্যমে কাজ করি। আপনারা যদি আপনাদের কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে উপরের এই নম্বরে সরাসরি কল দিতে পারেন, অথবা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার খোলা আছে, তাতে কল দিতে পারেন। শোনেন, অনেকে বলবেন হুজুর সরাসরি কিতাব থেকে, সরাসরি কোরআন শরীফ থেকে আমল না দিয়ে একটি খাতায় সামনে এনে ইংরেজি লেখার সামনে দিলেন কেন? আমি বলি ভাই, সরাসরি যদি কোরআনে কারীম থেকে, সরাসরি যদি আমি কিতাব থেকে এই ভিডিওতে দেখাই, সাথে সাথে ইউটিউব চ্যানেলটি 24 ঘন্টার ভিতরে ডিলিট হয়ে যাবে। এটা এখন বর্তমানে কোনো ভিডিওই নতুন করে কোনো কিছু ইউটিউব চ্যানেলে এই তাবিজ বা তদবির বা কোনো জিন চালানের কোনো কথা বা কোনো লেখা নেয় না, সাথে সাথে ডিলিট হয়ে যায়। এই জন্য আমি এই যে শব্দের মাধ্যমে কোরআনে কারিমে কিভাবে আমল করা হয় সবকিছুর মাধ্যমে দূর থেকে আমি আপনাদেরকে এইভাবে আমল দিচ্ছি। বিস্তারিত জানতে হলে, বিস্তারিত কথা বলতে হলে আমি উপরে নাম্বার দিয়ে দেব, ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ওই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার আছে, তাতে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। কেউ আসা হতে হবে না, আপনারা আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবেন, সমস্যা নেই, অথবা আপনারা সরাসরি আসতে পারবেন, তাতেও সমস্যা নেই। কিন্তু ওই লেখাগুলো আনা যাবে না। তার কারণ হলো তাহলে এই যে আপনাদের সামনে যে প্রচার করতেছি, আপনার সামনে যে দিতেছি, এগুলো সব কিছু ডিলিট হয়ে যাবে। ঠিক আছে, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।